নামাজের পূর্বে নিয়ত নাও হয় পড়া যাবে কিনা নামাজের পূর্বে নিয়ত করা সুন্নাত না ফরজ জানেন না আপনারা নামাজের আগে নিয়ত করাটা এটা কি সুন্নাত না ফরজ ফরজ ইনমা আল আমালু বিন নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা শুনেন নাই নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ নিয়ত বলা ফরজ না নিয়ত বলা নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয় নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া নাওয়াইতুয়ান বলাটা হলো নিয়ত বলা আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে এটা মানে হলো নিয়ত করা অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি এর মানে সে বলছে নাওয়াইতু আনা রফিল হজ এর বলে নামাইতুয়ানা আরও ফিলহজ্জ আমি আগামছর হজ্জ যাব এরম কথা আরবিতে মিতে বলে কিন্তু তারপরও বলে আমার হজ্বে যাওয়ার নিয়ত একজন যাইতেছে রাস্তা দিয়ে কেউ কোন দিকে ছুটছেন কই যাইতেছেন বলে যে ভাই বাজারে যাওয়ার নিয়ত করছিলাম সে কি নামাইতুয়ান পড়ে আসছিল তার মানে কি তার মনে বাজারে যাওয়ার ইচ্ছা নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি ভাই আপনি কি আবাদত করতেছেন সেই ইচ্ছা সেই ইনটেনশন সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে মুখে নামাইতুয়ান পড়ার দরকার এবং এটা রুসুল এখন সদাল্সলাম শেখানো নাই যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন কিন্তু আমরা ছোটবেলার থেকে পড়ছি এই বগদাদি নাম পড়ছিগদাদি কায়দাতে নাই ইসলাম কি বগদাদ থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে তাহলে বগদাদি পড়লে কেমন হবে সহজ হিসাব বুঝেন না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন আচ্ছা নামাজের সময় না আপনি নামাই পড়ছেন বুঝলাম আপনি আপনি যখন কাউকে দশ টাকা দান করতেছেন এটা একটা এবাদত কি এবাদত না ইন্নামাল আমাল উবিন নিয়াত সমস্ত আমলই যখন নিয়তের উপর নির্ভর করে শুধু নামাজের ক্ষেত্রে শুধু নাওয়াইতুন পড়তেছেন দানের সময় কেন বলতেছেন না নাওয়াইতু আন আতা সাদাকা আশারা টাকা আরবিতে যে আমি 10 টাকা দান করলাম এরকম কি বলেন আপনি তাহলে সেটা দান হয় কি হয় না আপনার নিয়ত আছে মনে মনে আল্লাহ তোমারে খুশি করার জন্য আমি এই মানুষটাকে 10 টাকা দিলাম বাস আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবেন তো যে আল্লাহ এটা বুঝে হেলা নামাজটা বুঝে না তাহলে বুঝা গেল নামাজের মধ্যে নিয়ত করা ফরজ কিন্তু সেটা মনে মনে ইন্টেনশন থাকলে ইচ্ছা থাকলেই চলবে না মনের ইচ্ছাটাই হলো নিয়ত আপনি কি নামাজ পড়তেছেন এটা মাথায় থাকলে চলবে মুখে নামায়তন পড়ার দরকার মুরেবুরা বলবেন যে নতুন নতুন হুজুর গজায় সেই সব ওলায়ন কী কয় না কয় আল্লাহ জানে আর আজ জীবন চোদ্দ গোষ্ঠী করিয়া আমরা করিয়া আইছি এগুলো এক নতুন করি কি কয় বাবুরে আমরা দেখতে খেতে দান লাগান সবকে দান হয়নি না কিছু আগাছাও যায়। আগাছাগুলো উড়াই দিতে যদি কন না ধানের লগে আগাছা উঠছে ময় দাদারা যা করে গেছে সব খারাপ ছিল না বেশিরভাগই ভালো ছিল দু চারটা ভুলভ্রান্তি ছিল ওনারা মানুষ মানুষ না মানুষ না কয় না বাপ দাদা যা করে আসছে এর উল্টাটা আমরা করব না তো বাপ দাদা তো আলস হয়েছে ওলারা বিদেশ হাটেছেন কা বোঝেন নাই ও দুনিয়ারটা তো ভালো বোঝেন মার্শাল্লা দাদা হয়েছে তুই বেটা বিদার কিল্লা যাবি এটা তো কর না সেখানে ঠিকই বুঝেন যে বাপ দাদা এছাড়া সুযোগ আছে না তারা এটা করছে আমি একটা ভালো সুযোগ পাইছি এটা করি তো বাপ দাদা যদি ভুল করেন সেটা কি ধরে রাখা যাবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন